আপনি কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন নাকি ওজন কমাতে চাইছেন অথবা ডায়াবেটিস বা কোলেস্টেরলের সমস্যা রয়েছে? তবে এই সব সমস্যার সমাধান হতে পারে ইসাবগুলের ভুসি বা isabgol husk. নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আজকের ভিডিওতে আমরা ইসাবগুলের ভুসি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। ইসাবগুলের ভুসি বা psyllium husk Plantago ovata নামে একটি গাছের বীজের খোসা থেকে পাওয়া যায়। এটি একটি সলিউবেল ফাইবার যা জল শোষণ করে জেলির মতো হয়ে যায়। এটি আমাদের অন্ত্রে ঢুকে মলের পরিমাণ বাড়ায়, মল নরম করে, অর্থাৎ এটি একটি বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভ। এবার জেনে নেওয়া যাক ইসাবগুলের ভুসি কিভাবে কাজ করে। কোষ্ঠকাঠিন্য নিরাময়ের ক্ষেত্রে ইসাবগুল অন্ত্রের জল টেনে নিয়ে মলকে নরম করে এবং বাল্ক ফুল করে তোলে, ফলে মল ত্যাগ সহজ হয়। ডায়রিয়া নিয়ন্ত্রণের ক্ষেত্রে অতিরিক্ত জল শোষণ করে মলকে ঘন করে দেয়। ওজন কমানোর ক্ষেত্রে পাকস্থলীতে জেল তৈরি করে এবং পেট ভর্তি রাখে, যার ফলে খিদা কমে যায় এবং ক্যালোরি ইনটেক কম হয়। ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি শর্করা শোষণকে ধীর করে এবং রক্তের গ্লুকোজ বাড়াকে কমায়। রিসার্চ অনুযায়ী 10 গ্রাম ইসাবগুল 12 থেকে 13 মিলিগ্রাম পার ডিএল পর্যন্ত কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ফাস্টিং ব্লাড সুগার 20 থেকে 30 mg পার ডিএল পর্যন্ত কমানোর নাজির রয়েছে ইসাবগুলের। এবার ইসাবগুলের ভুসি খাওয়ার সঠিক নিয়ম সম্বন্ধে জেনে নেওয়া যাক। 1 বা 2 চা চামচ ইসাবগুলের ভুসি আপনি প্রতিদিন খেতে পারেন। এক গ্লাস জল বা দুধে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলুন। এরপর আরও এক গ্লাস জল পান করুন। কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য রাতে খাওয়ার পর খেলে ভালো উপকার পাওয়া যায়। ওজন কমাতে চাইলে খাওয়ার 30 মিনিট আগে খাওয়া উচিত। ডায়াবেটিস বা কোলেস্টেরল নিয়ন্ত্রণের ক্ষেত্রে মূল খাবারের সঙ্গে অথবা মূল খাবারের পরে খাওয়া উচিত। সঠিক সময়ে এবং সঠিক নিয়মে খেলে ইসাবগুল থেকে সর্বাধিক উপকার পাওয়া যেতে পারে। এবার ইসাবগুলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। ইসাবগুল খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল না খেলে ইসাবগুল অন্ত্রে জমে যেতে পারে, তাই ইসাবগুল খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত। কারো কারো ক্ষেত্রে পেট ফাঁপা, গ্যাস বা হালকা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কিছু ওষুধ যেমন ডিজক্সিন, ওয়ারফেরিন ইত্যাদির সাথে 2-3 ঘন্টা ব্যবধান রেখে খাওয়া উচিত। গর্ভবতী মহিলা, শিশু বা যাদের খাদ্যনালীতে সমস্যা রয়েছে তারা অবশ্যই ইসাবগুলের ভুসি খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার জেনে নেওয়া যাক ইসাবগুলের ভুসি কাদের জন্য উপকারী হতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, যারা টাইপ 2 ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, যাদের হাইপার কোলেস্টেরলের সমস্যা রয়েছে, যারা ওজন কমাতে চাইছেন বা যাদের খাবারে ফাইবার ইনটেক কম হচ্ছে, তাদের জন্য ইসাবগুলের ভুসি বা psyllium husk উপকারী হয়ে থাকে। বাজারে ইসাবগুল বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন ডাবর সেট ইসাবগুল, পেটসাপা ইসাবগুল, Baidyanath Isabgol, Nature's husk ইত্যাদি। ইসাবগুলের ভুসি সতর্কভাবে বেছে নিন, কেননা অ্যাডাল্ট্রেট বা রং মেশানো প্যাকেট আপনার ক্ষতি করতে পারে। আপনি চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি ইসাবগুলের ভুসি অর্ডার করতে পারেন। বিভিন্ন গবেষণার পরিসংখ্যানলব্ধ তথ্য অনুযায়ী isabgol husk গ্রহণে ওজন কমানো, গ্লুকোজ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল হ্রাস পরিসংখ্যানগতভাবে উল্লেখযোগ্য ফলাফল পাওয়া গেছে। এটি গাট মাইক্রোবায়োম উন্নত করে, ফিসেলি ব্যাকটেরিয়াম ও ল্যাকনোস্পোরিয়া নামে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাকে বাড়াতে সাহায্য করে। ইসাবগুলের ভুসি বা ইসাবগুলের হাস্ক শুধুমাত্র ঘরোয়া প্রতিকার নয়, এটি এখন বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত এক কার্যকর ফাইবার সাপ্লিমেন্ট। তবে সবসময় মনে রাখতে হবে, ওষুধ বা সাপ্লিমেন্ট নয়, লাইফস্টাইল রোগ প্রতিরোধের মূল চাবিকাঠি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, সেই সঙ্গে আপনার বন্ধু পরিজনদের সঙ্গে ভিডিওগুলিকে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও আরও পেতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।